কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
ও আমার বন্ধুরা, বোনপুতরা, আমি তোমাকে খালাম্মা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ব্লগটা দেখলে সেই লেভেলের মজা পাবে তোমরা। যাই হোক, বেশি কথা না বলে আমার ছোট্ট ব্লগটা শুরু কর। সবাই মিলে আজ শপিং এ যাব, তাই সাজুগুজু করে আম্মুর সাথে একটু ঢং করে নিচ্ছি। খুশির ঠেলায় সবার আগে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। তারপর রিকশার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম, রিকশা পাচ্ছিলাম না, তাই আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে একটা রিকশা পেয়েও গেলাম। তারপর তাড়াতাড়ি করে রিকশাতে উঠে গেলাম। তারপর রিকশাতে উঠে আরেকটু ঢং করে নিচ্ছি। এখন তো আপনারা জিজ্ঞেস করবেন কে কে আপনার সাথে শপিং এ যাচ্ছে। আমার সাথে নানু, ঝুমামু, মা ছিল। আমরা সবাই মিলে মজা করতে করতে শপিং এ যাচ্ছি। রাস্তায় জ্যাম থাকার কারণে এক কাদা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগছে। আমার জন্য একটা ড্রেস কিনা হবে, তো প্রথমে বেবিদের জামা কাপড়ের দোকানে ঢুকলাম। এই দোকানে থেকে ওই দোকানে যাচ্ছিলাম, কোনো কাপড়ই পছন্দ হচ্ছিল না। এদিকে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছিল, তাই ঠাস করে একটু বসে পড়লাম। আমি তো বেশি হাঁটাহাঁটি করি না, তাই অল্পতেই পা ব্যথা হয়ে যায়। আপনারা তো জিজ্ঞেস করবেন আমি কি উপলক্ষে ড্রেসটা কিনতে যাচ্ছিলাম। আমার একটা আন্টির বিয়ে তো, তাই গর্জিয়াস একটা ড্রেস কিনতে যাচ্ছিলাম। অনেক খোঁজাখুঁজির পরে আমার মনের মতো একটা ড্রেস খুঁজে পাচ্ছিলাম না। হয় ড্রেস বড় হয়, না হলে ছোট হয়, কোনোভাবেই মিলাতে পারছিল না আমার মা। আম্মু আমার জন্য ড্রেস দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে। এদিক দিয়ে তো আমি বিরক্ত হয়ে যাচ্ছি। কি যে একটা অবস্থা! এতগুলো ড্রেস দেখার পর আম্মু আমার জন্য মিল মতো একটা ড্রেস পায়নি। অনেক দুঃখ নিয়ে এই দোকান থেকেও চলে আসতে হলো। তারপর আম্মু সবসময় আমাকে যে দোকান থেকে ড্রেস কিনে দেয় ওই দোকানে গেলাম। যেহেতু গর্জিয়াস ড্রেস পাচ্ছিলাম না, তাই আম্মু চিন্তা করলো টপসের মধ্যে কিছু কিনে দেওয়া যাক, কারণ টপস তো সবসময় পরা যাবে, গর্জিয়াস ড্রেস ওইটা তো সবসময় পরা যায় না। তো শুধু শুধু এত দাম নিয়ে না কিনে টপসই কিনে দেওয়া যাক। আর আমি ভারী ড্রেসও পরতে পারি না। তারপর আমার ড্রেস কেনা কমপ্লিট হয়ে গেল। তারপর আমার জন্য বোরকা কিনতে চলে গেলাম বোরকার দোকানে। দোকানদার এতগুলো বোরকা দেখালো, এতগুলো বোরকা থেকে আম্মুর একটা বোরকা পছন্দ হলো না। তারপর বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি ফলালা গাব বিক্রি করছে। আমি আম্মুকে বলতেছি, আম্মু আমাকে এই ফলটা কিনে দাও। তারপর আম্মু ফলটা কিনতে গেল। এদিক দিয়ে তো আমি ফুচকা দেখে লোভ সামলাতে পারি নাই, তাই নানু আমাকে ফুচকা কিনে দিল। আমি তো প্লেটটা ধরে ধরে খেতে পারবো না, তাই নানু আমাকে হেল্প করছে। আমি খুব মজা করে খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম জুতার দোকানে মামুর জন্য জুতা কিনতে। তারপর ঘুরে ঘুরে দেখছে জুমাম্মা কোন জুতাটা ভালো লাগে। এদিক দিয়ে আমিও সময় কাটানোর জন্য ঘুরে ঘুরে দেখছি। আমি ঘুরতে ঘুরতে আমার গলাটা শুকিয়ে গেল, তাই আমি একটা লিচু ড্রিঙ্ক খাচ্ছি। এই লিচু ড্রিঙ্কটা আমার ফেভারিট। আমি বাইরে গেলে এই ড্রিঙ্কটা আমি খাই, আমার কাছে সেই মজা লাগে, লিচুর অনুভূতিটা পাই। তারপর শপিং শেষ করে চলে আসলাম। আর ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।